সাল্লাম মদিনায় যাওয়ার পর উৎসুক অনেক মদিনাবাসী আল্লাহর হাবিব সাল্লাইসাল্লামকে দেখতে আসলেন মাসি যখন নবীজিকে দলে দলে দেখতে আসছেন ইবনে সালাম রাদি আল্লাহ তালাহ তাদের সাথে নবীজিকে দেখতে এসেছিলেন দেখেই তার মনে হয়েছিল এই ব্যক্তি মিথ্যুক হতে পারেন না আবদুল্লাহ সালাম রাদি আল্লাহ তালন বললেন আল্লাহ রাসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনা এলেন লোকেরা তাকে দেখার জন্য ছুটে যাচ্ছিলো এবং বলছিল আল্লাহ রাসুল এসেছেন আল্লাহ রা এসেছেন আমিও সবার সাথে তাকে দেখতে গেলাম তার চেহারা ভালোভাবে দেখে আমি বুঝতে পারলাম এটা মিথ্যাবাদীর চেহারা নয় সর্বপ্রথম তার মুখে আমি যা শুনেছিলাম তিনি বলেছিলেন লোকসকল। সকল আপনারা সালামের ব্যাপক প্রচলন করুন সালাম এরপরে আল্লাহ রসুল বলেছিলেন খাবার খাওয়ান এটা আল্লাহর কাছে পছন্দনীয় এই যে এই আম আম বা মানে মানুষকে খাবার খাওয়ানো এটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় কাজ তারপর নবীজি বলেছিলেন আত্মীয়তা সম্পর্ক রক্ষা করুন এবং রাতে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ আদায় করুন তাহলে আপনারা নিরাপদে জান্নাতে প্রবেশ করবেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের যে ঘটনাটি তিনি বলেন আব্দুল্লাহ ইবনে সালামের কাছে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের খবর পৌঁছালো তখন তিনি তার কাছে এলেন তিনি বললেন আমি আপনাকে তিনটি বিষয়ে জিজ্ঞেস করতে চাই যা নবী ছাড়া কেউ জানবেন না তারপর তিনি জিজ্ঞেস করলেন কিয়ামতের প্রথম নিদর্শন কি জান্নাতবাসী সর্বপ্রথম কি খাবার খাবে সন্তান কখন বাবার সাদৃশ্য লাভ করে আর কখন মাতৃকুলের সাদৃশ্য লাভ করে নবীজি আলাইহি আলাইসালামের কাছে এই তিনটা প্রশ্নে জিজ্ঞেস যখন করলেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন এই মাত্র জিব্রাইল আলহি সালাতাম এই বিষয়ে আমাকে জানিয়েছেন কিয়ামতের প্রথম নিদর্শন হলো আগুন যা মানুষকে পূর্ব থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নিয়ে একত্রিত করবে জান্নাতবাসী প্রথম যে খাবার খাবে তা হলো মাছের কলিজার অতিরিক্ত অংশ পুরুষ নারীর মিলনের সময় যদি পুরুষের বীর্য অগ্রগামী বা প্রবল হয় তাহলে সন্তান পুরুষের মতো হয় আর যদি নারীর বীর্য অগ্রগামী বা প্রবল হয় তাহলে তার সন্তান সাদৃশ্য লাভ করে ইবনে সালাম রাদি আল্লাহ বললেন আমি সাক্ষ্য দিচ্ছি নিঃসন্দেহে আপনি আল্লাহ রাসুল এরপর তিনি বললেন হে আল্লাহ রাসুল ইহুদিদের মিথ্যা বলা এবং অপবাদ দেওয়ার অভ্যাস আছে আপনি তাদেরকে আমার ব্যাপারে জিজ্ঞেস করার আগে তারা যদি আমার ইসলাম গ্রহণের খবর জেনে ফেলে তাহলে তারা আপনার কাছে আমার ব্যাপারে মিথ্যা বলবে তারপর ইহুদিরা উপস্থিত হলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাদের জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে ইবনে সালাম কেমন ব্যক্তি তারা বললো তিনি আমাদের মধ্যে সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি এবং সবচেয়ে বিজ্ঞ ব্যক্তির পুত্র তিনি আমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি এবং সর্বোত্তম ব্যক্তির পুত্র আল্লাহ রসুল বললেন যদি আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করে এতে তোমাদের অভিমত কি তারা বলল এর থেকে আল্লাহ তালা তাকে রক্ষা কর এমন সব আবদুল্লাহ রিয়তালহ তাদের সামনে বের হয়ে এলেন এবং বললেন আমি সাক্ষ্য দিচ্ছি আসহাদু আল্লাহ ও আসহাদু আহাম্ম তখন ইহুদিরা বলতে লাগলো আমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে এ আবদুল্লাহ খেয়াল করেন যখন ইয়াহুদ ছিল তখন খুব ভালো ছিল আর এখন ইসলাম কবুল করেছে এখন খারাপ হয়ে গেল এটাই হচ্ছে এদের মুনাফিকী নীতি আল্লাহ বুজদান দান করুন আমিন তো সুপ্রিয় দর্শক এই যে তিনটা প্রশ্নের জবাব বা সুসালাহ সাল্লাম নিজের থেকে দেন নাই জিবলিল আমিন এসে বলেছেন তিনি সেই জবাব দিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন